নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো ভেজিটেবলস টিক্কি। বাচ্চারা অনেক সময় ভেজিটেবলস খেতে চায় না, তাদের যদি এরকমভাবে টিক্কি তৈরি করে দেন তারা কিন্তু বুঝতেই পারবে না যেটা ভেজিটেবলস দিয়ে করেছেন, আর তারা ভালোবেসে খেয়েও ফেলবে। স্কুল কলেজের অফিসের টিফিনে বা বাড়িতেও খেতে পারেন। চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি বিট, গাজর, মটরশুঁটি, আলু আর নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম। বিট আমি দুটো নিয়েছি স্ক্র্যাবিং করে, আর আলুও নিয়ে নিয়েছি আমি দুটো, আর এখানে টমেটো আর গাজরটা নিয়ে নিয়েছি দেড়খানা মতো, আর ক্যাপসিকাম আধখানা নিয়েছি, এক বাটি মটরশুঁটি নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ফাইভ টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলের মধ্যে একে একে সব সবজিগুলোকে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে কিন্তু আমি রেখে দিয়ে দিয়েছি। প্রথমে আমি ক্যাপসিকাম, বিট, গাজর আর মটরশুঁটি দিয়ে দেব, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, আর রেসিপিটা করতে কিন্তু বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি করা হয়ে যাবে। আপনারা কিন্তু এটা তৈরি করে রেখে দিতে পারেন। এবার আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিমা দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দিয়েই কিন্তু তৈরি করব এই হেলদি টেস্টি নাস্তার রেসিপিটা। এবার বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু আস্তে করে আমি রেখে দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খুব খেতে ভালো হয় বন্ধুরা। এবার একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, আর স্ক্র্যাবিং করে নিয়েছি আলুটাকে, সেটাকেও দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা। এবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে করে কিন্তু রেখে দেবেন গ্যাসের ফ্লেমটা, নাহলে কিন্তু ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এবার আমি চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। আর জল কিন্তু অলরেডি সবজি থেকে বেরোতে শুরু করে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া আবারও করে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকা চাপা দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে। এবার ভালো করে আরও মিশিয়ে নিচ্ছি।
খুব সহজে বন্ধুরা এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। আপনারা কিন্তু চায়ের সাথেও এই টিক্কিটা খেতে পারেন, খুব ভালো লাগবে বন্ধুরা। অতিথি অবগত এলেও কিন্তু এটা দিতে পারেন করে। এবার আমি দিয়ে দিলাম স্ক্র্যাবিং করে নেওয়া আদা ছেঁচা নিয়ে এর সাথে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা বুঝে দেবেন। এক বাটি চীনা বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আধ বাটি মতো কিশমিশ। এখানে পনেরোটা মতো কিশমিশ আছে। আর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এই রেসিপিটা অবশ্যই কিন্তু এইভাবেই তৈরি করবেন বন্ধুরা। এবার বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি আর একটু ধৈর্য সহকারে করবেন। এবারে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার বেশ ভালো করে আরও মিশিয়ে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এতদিন তারা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর সাপোর্ট করার জন্য। এবার আমি এক বাটি আটা নিয়ে নিলাম। আটা দিয়ে দিয়েছি, এই ছোটো বাটিটার এক বাটি কিন্তু আটা দিয়েছি। আপনারা কিন্তু ময়দা দেবেন না, আটা দিয়ে করবেন, কারণ এটা একটা হেলদি রেসিপি, ওই জন্যে কম তেল মশলায় কিন্তু এই রান্নাটা হয়। এবার ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, আর বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন। এবার দেখুন একদম শুকনো করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। আমি একটা থালার মধ্যে তুলে নিয়ে ভালো করে কিন্তু একটু মেখে নেব একসাথে। এবারে দুটো হাতে কিন্তু আমি হাতটাকে ধুয়ে তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়ে টিক্কির আকার করে গড়ে নেব। প্রথমে আপনারা যে কোনো আকার দিতে পারেন, আমি গোল গোল করে একটুখানি চৌকো মতো শেপ দিয়েছি, আপনারা যে কোনো রকম শেপ দিতে পারেন। খুব সহজ এই হেলদি টেস্টি নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। একটুখানি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলাম, এটাতে একটু কুরকুরে হবে বলে, সেই কারণে এরকমভাবে করবেন বন্ধুরা, একদম অভিনব খেতে লাগবে আর খুবই ভালো লাগবে খেতে। এবারে আবারও আর একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। প্রথমে টিকিটা গড়ে নিয়ে আমি বিস্কুটের জায়গায় নিয়ে রেখে দিলাম। এইভাবে কিন্তু আমি সবকটি টিক্কি গড়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি।
আমার ফেসবুক ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এখানে দেখুন সাদা তেল আমি অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু অল্প যখন গরম হবে তখনই কিন্তু দেবেন টিক্কিগুলোকে, দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে দেবেন। দিয়ে এবার সবগুলি টিক্কি আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা যদি চান যে একটু বেশি পরিমাণ তেল দেবেন সেক্ষেত্রে তাও দিতে পারেন। আমি একটু হেলদি করবার চেষ্টা করেছি, আর এইভাবে করলেই কিন্তু এটা হেলদি খেতে হয়, সেই কারণে তেলটা কিন্তু আমি একটু কম দিয়েছি। এবার একটু ওলট পালট করে লাল লাল করে ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই রেসিপিটা কিন্তু তৈরি করা হয়ে যাচ্ছে। বাড়িতে আপনারা এই টিক্কিগুলোকে গড়ে রাখবেন আর সকালবেলা ভেজে দিতে পারেন স্কুল কলেজে যখন তারা বেরোবে। তৈরি করে ফেললাম হেলদি টেস্টি একটা নাস্তার রেসিপি। এই টিক্কি রেসিপিটা আপনারা কেমন হয়েছে সেটা বলবেন। আর সবাই খুব ভালো করবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা করে লাইক করবেন। আপনাদের লাইক আমাকে একটা আরও আমাকে অভূত করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।